নবী ঈশান নামাজ ঈশান নামাজ পড়ে ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন শুয়ে তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা ওহি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবে নবীদের কি ঘুমায় না কলব অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন এবার তিনি শুয়ে আছেন হঠাৎ দুইজন ফেরেস্তা আসতেন কয়জন ভাই একজন জিব্রাই আলী ইসলাম একজন আস্তে করে জাগিয়ে দিলে জাগিয়ে নবী সালাম হাত ধরে নিয়ে আছেন কোথায় পাশে জমজম কুমের পাশে পাশে জমজম কুমা আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পান পানজাম আগের মতো তো নাই একটা আইডিয়া পাবে না জমজাম কুবের পাশে নিয়ে গিয়ে নবী সাল্লাহ আলী হাসলামকে আবার আস্তে করে শুয়ে দেওয়া এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয় মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর পাকের টাইম ফ্রেম এক নয় টাইম ফ্রেম না আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী আলাইহি ওয়াসাল্লামের বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিরে দেয়া হচ্ছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিচাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কিনা না যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে এবার এই কলিচাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জামজামের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যান ইনশাল্লাহ শেফা হবে জামজামের পানিতে ধোয়ার পরে এর এই কলবটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই মান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই কুরো জায়গাটা বন্ধ করে দেওয়া হচ্ছে কি রূপ কথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ট আমাদের পাম করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এগোল পর্যন্ত পাম করছে পাম করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর কক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সাল্লাহ আনিফাসাল্লামকে একটা বাহনের মধ্যে উঠানো হয়েছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি বাহনটা একটু ভাব ভাব বলেন কিনা গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর কি আছে তো গার্লফ্রেন্ড না ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে কি করতে হবে স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো টিপস শেখায় তাহলে পরে সমস্যা হতে পারবে ভাব দেখাতে পারে তো সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছেন স্যার ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলো সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে গেল কথা বুঝতে পারছে আল্লাহ বোঝার তৌফিক দান করুন বোরাকটা ভাব নিচ্ছে আর এখন বোরাককে জিব্রাইল আলী ইসলাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শোনা তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ

বোরাকে কথা শুনে কি করল বোরাকে কথা শুনে আর ভাব তো চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করছে ঘামতে শুরু করছে অনেক সময় হয় না যে বড় কোন ব্যক্তির সামনে গিয়ে মানে থর করে ঘামা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন বিসমিল্লাহ এবার চলছে তার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই যে জেরুজালেম নাম শুনেছেন কি না ও যেখান যে জায়গাটা ইহুদিরা এখন দখল করে রাখছে আর কি এবং তারা দাবি করে ওই জায়গা নাকি ওদেরই বাসটি লাকসাকে সরিয়ে এখন প্রেম পোল নির্মাণ করার চেষ্টা করছে লাস্ট কয়েকদিন দেখলাম যে ওখানে খুব বোম্বিং হচ্ছে ফিলিস্তিনি ভাই ভাই বোনদেরকে মারা হচ্ছে বাচ্চাদেরকে মারা হচ্ছে আর বলছে ফিলিস্তিন থেকে দেখলেই গুলি করে বেড়ে ওরাই তারা আমি তো বারবার বলি আপনারা বিশ্বাস করেন না অনেকে এরাই তারা যারা দাজ্জালকে অনুসরণ করবে দেখে নিয়ে সামনে এবং এদেরকে নিয়ে দাজ্জাল বিশ্বটাকে শাসন করবে বিশ্ব কেউ একা শাসন করতে পারে না অনুসারী লাগে এরাই তাদের অনুসারী যারা বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট এখন নিয়ন্ত্রণ করছে ঠিকই অবশ্যই নিয়ন্ত্রণ করছে ভিতরে ভিতরে আপনারা বুঝতে পারছেন এবার ওই দিকে ছুটল বোরাক কিভাবে ছুটল নবীজি বলছেন সাল আলী হাসলা আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই কতদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত দেখানো যায় ওই যে সূর্য ডুবছে অতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে যদি তারা ফিজিক্স পড়ছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতেও যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময়ের চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাক বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতির চেয়ে বেশি চায় এবার এবার নবিসাল্লাহ ওয়ারিসাল্লাম বলছেন যে আমরা যখন বাইতুল মাকদাস বা ওই যে বাইতুল মাকদিস ওই যে মসতুল্লাহ আক্সার ওখানে গেলাম ইব্রাহ আলহিসাল্লাম একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত লবি রসু এই পর্যট যত লোভি রসুল এসেছে ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন এবার নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরনের ছিপছিপে দেহ লম্বা চুলগুলো কোকরানো কানেন লতি পর্যন্ত মনে থাকবে চুলগুলো কোকরানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডান পান কারেন লোধি পর্যন্ত চোর ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শানুয়া গোত্র কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল আলী হাসাল্লাম জিজ্ঞাসা করছেন উনি কে জিব্রাহিল আলী ইসাল্লাম বলছেন উনি হচ্ছেন নবী মুসা আলী হিসাল আল্লাহ বা কিভাবে এটা করলেন আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো নবী মুসা আলী ইসলাম নামাজ পড়ছে আরেকজনকে দেখলেন তার গরম কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালী রঙের কি রঙের সোনালী এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গটিকা নামিজি জিজ্ঞাসা করলেন নিকে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী ঈসা আলাইহিস সালাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়লেন নবীদের ইমানকে আমাদের নবী কাদের ইমাম নবীদের ইমাম আর সেই নবীর শূন্য পালন করতে আমাদের এত কষ্ট হয় ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না কাকের উপর কাপড় তুলে লজ্জা লাগে আমাদেরকে মাফ করো আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উন্মত সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত আল্লাহ পাক আমাদেরকে যোগ্য উন্মত হওয়ার তৌফিক দান নবী নামাজ পড়লে নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলে তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই মত বলছেন দেখতে হুবহু আমার মতে জিজ্ঞাসা করলেন তিনি কেব্রাহি আলী হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলী ইসালাম ইব্রাহিম আলী ইসলামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো ছিল সুখান হয়তো বা এ কারণেই হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু দরুদে কান্নাম পড়ি নবীর নামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম এবং তার জীবনীর সাথে আমাদের নবীর জীবনী কিন্তু হুবা আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে করতে হয়েছে ইব্রাহিম আলী আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বদরে উহুদে পরীক্ষা দেওয়া লাগছে লাগে নাই আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী খাদিজা রদি আল্লাহ ইব্রাহিম আলী ইসলামের পাশে ছিলেন স্ত্রী সারা এবং হাজারা আলহিম আসলাম মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওইদিকে যাচ্ছি না আমি এবার নামাজ শেষে নবী সাল আলী হাসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করুন এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রেবেলা নৈশ আর এবার যাচ্ছে এই বাইতুল মাকদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেয়ারাজ মানে উর্ধে আরোহ ঊর্ধ্বগমন ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশের দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে যে যেটা ভাগ করেছে নয় আমরা যা দেখি সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে এগুলো দরজা আছে একটা আমরা দেখতে পারি এখানে গিয়ে জিব্রাহিম আলী ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী আলী আলিফাসাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে জিব্রাহিম আলী ইসলাম বলছেন যে আমি জিবরির আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম আপনাকে কি পাঠানো হয়েছিল তাকে আনার জন্য তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ বাস হ্যাঁ কারণ তিনি আমিন এবার দরজা খুলে দেয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি বাসা আল্লাহ ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকিয়ে কাচ্ছেন নবী সাল্লাহ আলিমাস্লাম বললেন উনিকে তখন তাকে বলা হলে ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আসার আদম আলিম নবীকে সালাম দিলেন আদম নবীকে সালাম দিলেন নবী সালামের প্রতি উত্তর করলেন এবং আদম আলি তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আর উপর এবার দ্বিতীয় মহাকাশও যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সায়েন্স যেতে পারেনি কেউই পারেননি আল্লাহ রসুল্লাহমু আলি সাল্লাম এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলে জিব্রাহিল আলী ইসলাম বললেন ইনি হচ্ছেন ইসা আলী আর ইনি হচ্ছেন ইয়াহিয়া আলী ইসা দুজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খালাতো ভাই এখানে বলে রাখি দুজন দুজনের মিলটা কি এই দুজনকে ইহুদিরা হত্যা করার চেষ্টা করছে ইসা আলী ইসলাম এবং ইয়াহিয়া আলী ইসলাম উভয়কেই কারা হত্যা করার চেষ্টা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে তো হত্যা করেই ফেলেছে আর ইয়া ইসা আলী ইসলামকে হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ পাক সেটা হতে দেন নাই আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি আবার আসবেন কি না কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন ইনশা এবং প্যাক প্যালেস্টাইন থেকে সারা বিশ্বে চল্লিশ বছর রাজত্ব করবেন ইনশাআল্লাহ এটা হবে কি না বিশ্বাস আছে তো এটা হবে ইনশাআল্লাহ এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হচ্ছে নবীজি বললেন তিনি কি এত অপর সুন্দর তখন নবী সাল আলী সাল্লামকে বলা হচ্ছে তিনি হচ্ছেন ইউসুফ আলী ইসাল্লাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হচ্ছে আমরা সোলে ইউসুফ করি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ জোলেখার ঘটনা তাই না ভাই আসলে এখানে প্রেম কাহিনী কার এখানে প্রেম কাহিনী হচ্ছে ইউসুফ আলী ইসাল্লাম এবং তার বাবার ভালো করে পড়ে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহব্বতের কাহিনী বর্ণিত হচ্ছে আর ইউসুফ আলী ইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্র সৌন্দর্য ছিল হাজার গুণ জেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পদে পা বাড়ান না বাড়িয়াছে আল্লাহ আমাদেরকে বলো বোঝার তৌফিক দান আর উপরে উঠলেন চতুর্থ আসমানে উঠে দেখছেন এখানে আর একজন একই ভাবে আছেন তার নাম হচ্ছে কি বলেন ইদ্রিস আলহ ইসলাম কি নাম ইদ্রিস আলহ ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একই ভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেল পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইচ্ছে নবী মুসা আলহ ইসলাম কোন নবী নবী মুসা আলী হিসালাম সবাই সালাম দিচ্ছে দেখি ভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমান উঠে দেখছেন হারুন আলী হিসালাম মুসা আল ইসলামের ভাই মনে আছে হারুন আল ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আল ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম নবীর মতোই বাইতুন মামুর নামে একটা জায়গা আছে এই জায়গায় হেলান দিয়ে বসে আছে নবীজি বললেন উনি কে জিবরাইল আলী ইসলাম বলছেন উনি হচ্ছেন আপনার নবীদের সবার পিতা ইব্রাহিম আলী সালাম ইব্রাহিম আলী সাহেবের আশপাশে অনেক ছোট ছোট বাচ্চা আছে অনেক ছোট ছোট বাচ্চা এই বাচ্চাগুলো কারা এই যে মুসলিম ন যাদের একদম নাবালক শিশুরা যারা মারা যায় ওরা কি পাপ করেছে এই নাবালক ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রবুল্লা আলমী তাদের তাকে ওখানে রেখেছে তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা মাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আলী ইসলাম হয়ে গেছে মনে বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম রাখা হোক এখানে একটা একটা ব্যাখ্যা হতে পারে শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হয় বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মতো শিশুর মতো সরল হতে হোক শিশুর মতো হতে হয় সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলো থাকবেন ইব্রাহিম আল ইসলাম শিশু শিশু কুরবানির পরীক্ষা ফেলতে হয়েছিল না আল্লাহ রবুল আলামিন দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছে বাচ্চারা ওখানে খেলাধুলা করে যখনই ওদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দৌড় ইব্রাহিম আল ইসলামের কাছে চলে যাচ্ছে তিনি আদর পড়ে দেন আবার চলে যায় কি চমৎকার দৃশ্য তিনি হেলান দিয়ে আছেন বাইতুল মামুরে সালাম করলেন সালাম করে নবীজিকে বললেন হে নবী আপনার উন্মতকে জানিয়ে দিয়েন আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি হেলো ভাই আপনার জানিয়ে দিয়েন জানিয়ে দিন হচ্ছে একটা উর্বর জায়গা জান্নাতের পানি হচ্ছে মিষ্টি জান্নাতের মাটি খুব উর্বর জান্নাতের অনেক জায়গা ফাঁকা পরে আছে আপনার দিয়ে ফাঁকা জায়গাগুলোতে তারা যদি গাছ লাগাতে চায় তাহলে যেন পরে সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ এই মেসেজটা কে দিয়েছেন ইব্রাহিম সালাম এই যে বাইন্দুল মাহমুদ হেলান দিয়ে আছেন এটা কি নবীজি বলছে এটা হচ্ছে ফেরেশতাদের এবাদত করার জায়গা আছে কাবার ঘর আমাদের এই কাবা ঘরের ঠিক সোজা উপরে বাইকুল মামুর আছে সপ্তম আসল ফেরেস তারা কিভাবে এবাদত করেন শোনেন নবীজি বলছেন এই বাইতুল মামুরে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেস্তা তাওয়াফ করছে ঠিক যেমন এখানে তাও হচ্ছে চব্বিশ ঘন্টা তাও থেমে থাকে তাওয়াফ থামে না ঠিক ওইভাবে বাইতুল মামরে তাওয়াফ থেমে থাকছে না বাইতুল মামুরে ফেরেশ তাওয়াফ করছেন সত্তর হাজার ফেরেস্তা একই সাথে আর শুনে রাখেন যে সত্তর হাজার ফেরেস্তা একবার তাওয়াফ করার সৌভাগ্য পেয়েছে তারা কেয়ামত পর্যন্ত দ্বিতীয়বার চান্স নাও এবার কি চিন্তা করতে পারছেন ফেরেস্তাদের সংখ্যা কত কত হতে পারে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে এবার নবী সাল আলী হাসাল্লাম আরও একটু উপরে উঠলেন এই জায়গার নাম সিদ্দরতুল মুন্তাহা কি নাম সিদ্দরতুল মুনতাহা এটা হচ্ছে একটা বড়ই গাছ বড়ই গাছ দেখেছেন তো এটা নবীজি বলছেন এত চলৎকার এই বড়ই গাছ এর মধ্যে এত বেশি রং ছিল যে রঙগুলোকে আমি ব্যাখ্যা করতে পারবো এর পাতাগুলো ছিল হাতির কানের মতো এবং এর ফলগুলো ছিল মটকার মতো বড় বড় এক একটা এবং এর মধ্যে প্রজাপতি বসেছিল এই প্রজাপতি রং এত চমৎকার যেগুলো আমাদের পৃথিবীর রঙের মতো নয় মানে এগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমাদের কাছে নাই অ্যামেজিং এটা কোন জায়গা আমাদের সবার রুহগুলো যেখানে উঠে যায় এটা কোন জায়গা আমাদের সবার নেক আমলগুলো যেখানে উঠে যায় সবার রুহ মৃত ব্যক্তিদের রুহ বাক্তা এবং নেক আমলগুলো এই পর্যন্ত উঠে এরপরে সেখান থেকে উঠিয়ে নেওয়া হোক এরপরে তারা আর যেতে পারে একইভাবে উপর থেকে আল্লাহ কোনো আদেশ আসলে এই সিদ্ধুল মুমতাহা পর্যন্ত আসে এরপর সেখান থেকে নিয়ে নিয়ে আসা আমি কি বুঝতে পারছি এই হলো সিদ্ধুল মুমতাহা যেটা ফেরেশতাদের শেষ সীমা এরপরে ফেরেস্তার আর যেতে পারবেন না আল্লাহ পাকে নিকটবর্তী ফেরেস্তারা ছাড়া নর্মাল যারা তারা ওখানে যেতে পারবে নর্মাল মানে বলছি যারা এমনি অন্যান্য দায়িত্বে আছেন তারা সেখানে যেতে পারবেন না এই পর্যন্ত লাস্ট লাস্ট ওই যে লাইন থাকে না ডেড লাইট এটা ডেড লাইট এরপর এরপর যেতে পারবে এবার আমাদের নবীকে এখানে বাহন চেঞ্জ করে দেয়া হোক অন্য একটা বাহন আরো দ্রুতগামী তাকে দেয়া হলো এই বাহনে করে নবীজি একদম আলো পর্দা ভেদ করে উপরে উঠছে সুফান আল্লাহ পাকের একদম কাছাকাছি আস কাছাকাছি আসার পর তিনি বলছেন আমি তখন শুনতে পেলাম যে আল্লাহ পাকের নিকটস্থ ফেরেস্তা যারা আল্লাহর আদেশ লিখে রাখেন তারা কলম দিয়ে লিখছে আল্লাহর আদেশ এই কলমের লিখার খসখস শব্দ আমি শুনতে পেলাম সুফান আল্লাহ একবার এবার আল্লাহ রবিল্লা আলামিন তাকে কাছে নিয়ে শোনেন প্রিয় ভাই উম্মতে মোহাম্মদ শুনে রাখো আল্লাহ পাক তিনটা স্পেশাল ওহি করলেন কয়টা ভাই তিনটা অন্য অনেক কথা তো হয়েছে সেগুলো তো আমরা হাদিসের মধ্যে আমরা ডিটেলস বলতে পারছি না সময় তিনটা স্পেশাল ওহি আল্লাহ রবুল আলমিন করেছেন তার প্রথমটা হচ্ছে নবী সাল আলী আসাল্লামকে এই জায়গায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া গিফট দেওয়া কত কত এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন আর পরের দুটা পরে বলছি পঞ্চাশ হাজার নিয়ে চলে আসছেন আসার সময় এই যে ষষ্ঠ আসমানে পঞ্চম আসমানে কাশাটা দেখা মুসা কে আবাকে করছে মুসা আল ইসলাম তিনি বলছেন আল্লাহ কি দিয়েছেন আপনাকে হ্যাঁ নবী সাল্লাম সে পঞ্চাশ ওয়াক্ত নাম কত বাক্য পঞ্চাশ অক্ত নবী এবার মুসা আল ইসলাম বলছেন আমার উন্মতকে দুই বাক্য নামাজ দেওয়া হচ্ছে সেটাই আমার উন্মত আদায় করতে পারে না পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উন্মত পারবে না আপনি কমাই নিয়ে আসেন যান তিনি আবার গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ এ করতে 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 পাঁচ অক্ত যখন আসলো তখনও নবীজিকে বলা হচ্ছে আপনি আরও কমাই নিয়ে নবীজি বলছেন আমার যেতে লজ্জা লাগছে আল্লাহ আমাকে এত বেশি কমিয়ে দিলেন আরও কমাতে চাইতে আমার লজ্জা লাগছে দেখেন মুসাহর ইসলাম বলেছিলেন আমার উম্মুখকে দুই অক্ত নামাজ দেওয়া হয়েছিল আদায় করতে পারে নাই উম্মতে মোহাম্মদের মধ্যে আমার মানুষ নাই দুই ওয়াক্ত এক অক্ত নামাজও পড়তে পারে নবীদের এটা হিকমা দুর্দর্শী না এবার নবী সাল আলী ফাসাল্লাম আল্লাহর কাছে গিয়ে আর্জি পেশ করছেন আল্লাহ রবুল্লাহ আলামিন বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি দিলাম কিন্তু পাঁচ ওয়াক্ত যদি তোমার উম্মত আদায় করে পঞ্চাশ অক্তের নেকি দেওয়া হবে আর আরেকটা বেনিফিট তোমার উম্মতের তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যে আমলই করুক না কেন দশ গুণ বাড়ায় নেকি দেওয়া হবে কিন্তু তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি গোনা করে তাহলে গোনাকে দশ গুণ বাড়ায় দিব না গোনা একটাই থাকবে গোনা কি হবে একটাই থাকবে আর নেকির কাজ করলে দশ গুণ বাড়ায় দেওয়া হবে এক টাকা দান পড়ছেন দশ টাকার নেকি হোক এক টাকার নামাজ পড়ছেন দশ টাকার দা নেকি হোক একটা সেজদা পড়ছেন দশটা সেজদা নেকি হবে কথা বুঝতে পারছেন এটা হলো একটা গিফট বাহা দিয়া সেকেন্ড গিফটটা হচ্ছে আল্লাহ রবুল আলমিন নবী সাল আলী সাল্লামকে সুরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত লেহি করবে কয়টা ভাই শেষের দুইটা বা তিনটা লিল্লাহি মাহফিস এখান থেকে পর্যন্ত এই আয়াতগুলোর ফজিলত সম্পর্কে এসেছে যে রাতের বেলা কেউ যদি এই আয়াতগুলো পড়ে ঘুমায় সুরাত বাকার শেষে দুইটা বা তিনটা পড়ে ঘুমায় সারা রাত তাহার নেকি পাবে এবং দৃশ্য অদৃশ্যর কোনো ক্ষতি তার কোনো অনিষ্ট সাধন করতে পারবে না এই যে সমস্যা হয় ঘুমের মধ্যে জিনের সমস্যা জাদুর সমস্যা বদনজর ইত্যাদি কোনো রকম প্রবলেম তাকে ফেস করতে হবে না সুরাত বাকার শেষের কয়াত কমপক্ষে দুই আয়াত যদি পারেন তিনটা আয়াত পড়ুন দুইটা হাদিয়া হল তিন নাম্বার হাদিয়াটা আরও বড় তিন নম্বর হাদিয়া হচ্ছে নবী সাল আলী সাল্লামকে আল্লাহ পাক বললেন তোমার উন্মতের গৌর করে শোনেন তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যত পাপই করুক না কেন যদি আমার সাথে সিরকের পাপ না করে সিরকের পাপ ছাড়া আমার সাথে সাক্ষাৎ করে আসমান জমিন সমানও যদি পাপ করে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে এই উম্মতের যে কোনো ব্যক্তি খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে পড়েছে ইসলামের সামনে আত্মসমর্পণ করেছে এবং শিরিক মুক্ত আমল করেছে বেরাত মুক্ত আমল করেছে ঠিক আছে তা যত বড় বড় পাপি থাকুক না কেন ইনশাআল্লাহ আল্লাহ পাক কোনো না কোনো ওসিলায় সেই পাপ মাফ করে দিব এটা একদম লিখিত হয়ে গেছে জান্নাতীদের একশো বিশ কাতার হবে এই একশো বিশ কাতার মানুষের মধ্যে আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদী আমরা কি শিরিক মুক্ত আমল করতে পারবো না ভাই সাহাবির অবাক হয়ে বলছেন যদি সে চুরি করে যদি সে জেনা করে নবীজি বলছেন যদি সে সুট চুরিও করে যদি সে জেনাও করে তবুও তাওহিদ ঠিক থাকলে জান্নাতে চলবে এমনকি তাওহিদ ঠিক করে চুরি করা শুরু করবো তাওহিদ ঠিক করে কি জেনা করা শুরু করব। এখানে আল্লাহ পাকের তাওহিদের গুরুত্ব বোঝানো হয়েছে আর যে ব্যক্তি প্রকৃত তাওহিদে থাকবে সে কি জেনা করতে পারবে আল্লাহ পাকে আমাদের সবাইকে তিনটা হাদিয়া গ্রহণ করা তৌফিক দান আমার সাথে বলেন পঞ্চাশ ওয়াক্য নামাজ মানে পাঁচ অর্কই পাঁচ অক্ত মানেই পঞ্চাশ অক্ত এক অক্ত পড়ছি মানে পাঁচ ওয়াক্ত পড়ছি এক অক্ত পড়ছি মানে দশ অক্ত পড়ছি এক অক্ত পড়ছি মানে দশ অক্ত পড়ছি আমরা কিন্তু পঞ্চাশ অক্তের নাকি পাচ্ছি ইনশাল আমরা সবাই পাঁচ অক্ত নামাজের হেফাজত করতে পারব ইনশাল্লাহ আল্লাহ এ নায় করুন আমিন আমরা কি সুরা বাকার শেষের আয়াত মুখস্থ করতে পারবো ইনশাল্লাহ প্রত্যেক রাতে আমল করবো তো ইনশাল্লাহ আর শিরিক মুক্ত আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ একটা বই পড়বেন কিতাব কুতাব শিরিক সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান এবার নবীজি আসছেন কিন্তু শেষের দিকে মনোযোগ দেন বলতে হারান না আর কিছু কথা বাকি আছে নবীজি এবার আসছেন আসার সময় তাকে জান্নাত জাহান নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত এবং জাহান নাম নবীজি বলছেন আমি জান্নাতকে দেখলাম বিশৃঙ্খলা করেন না আমি জান্নাতকে দেখলাম জান্নাতকে দেখলাম জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাতে যেতে হলে কষ্ট করতে ঠিক আছে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় না সুদ ছেড়ে দা দেবো ওটা কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লাহর পথে চলতে বলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো গন্ধ বলবে অনেক সমস্যা জান্নাতকে ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর জাহান্নামকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই করেন না মন চাচ্ছে মদ খাইলেন মন চাচ্ছে জানা করলেন মন চাচ্ছে সুখ খাইলেন মানে মন যাচায় চায় তা দিয়ে জাহান ঘেরা হয়েছে এবার নবীজি বলছেন জাহান নামে মুকি বেরো দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান নামের বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মদ মুহাম্মাদীর নারী জাতি বলেন নাউজবিল্লা এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় করে শেষ বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে অর্থাৎ বেপর কারণে তিন তারা বুকপিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণপোষণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোন তোমার কাছে কিছুই এই সব পাইলাম একটা কারণ আছে এই সব একটা কারণ আছে সেটা হল শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহের বিধানের সামনে সহজে অবরত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মদে মোহাম্মাদির একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এইসব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও মেয়ে আছে এমনও মেয়ে আছে বহু বোন আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেন ফেরাউরের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গিয়েছে গেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পাতা এমন নই আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু রবিজি এখানে স্পেশালি বলেছেন শেষ জামানার মেয়েরা নিসাউন কে আসিয়াতুন আরিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা আছেন না মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যের দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের গন্ধও পাবে নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী যদি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারে আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা কর্তা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারে কর্তা আমরা লই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অত আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ অফিদা এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে পোস্তাবে ছেলে মেয়ের উভয়ের প্রতি একই বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িতে দেখে বিয়ে করো তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাঁড়িতে ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে চায় না কত কত বড় চাকরি কর কত প্রপার্টিজ আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবে এই বিয়ে নিয়ে প্রচুর জাহিরিয়াত সমাজে আছে এই কারণে পরিবারগুলো এখন থেকে যাচ্ছে আল্লাহ আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দেন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নালী জাতি আমাদের বোনদেরকে করব সতর্ক বন্ধুদের আল্লাহর সতর্ক হয়ে যাবেন কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে কেন নবীজি এই মধ্যে বেশিরভাগ জাহান নামী বললেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উম্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উম্মতের মেয়ের সাথে এই প্রবলেম তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বে দেয় সারা রাস্তাঘাট গ্রাম ওয়ঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছে পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময়ে কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি এটা শব্দ বলে দিই বাসায় গিরিজ করবে সব বলে দিবুন লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের মুখে তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন বড় লাগবে ফ্যামিনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামে বেশিরভাগ অধিবাসী জাহান নামে যান নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে আল্লাহ পাকে আমাদেরকে গোটা তৌফিক দান করুন অন্তরে চোখ খোলার তৌফিক দান নবীজি আরও বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হরোর এবং সেখানে আমি একজন তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেশতা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী সাল আলী সাথে হাসি মুখে সাক্ষাৎ পড়েছেন এই ফেরেস্তা বাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিবরাইল আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহবাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরেস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে জাহান নামে আল্লাহ পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেয়ার থেকে হাসি চলে গেছে না হাজার নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক